নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরো একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক স্বাগত। আমরা কিন্তু ঘুম থেকে উঠেছি অনেকটা দেরি করে, তার কারণ হচ্ছে কালকে যেহেতু রাতে বিয়ে বাড়ি থেকে আসার পরে ড্রেস ট্রেস চেঞ্জ করে এক বালতি গায়ে জল ঢেলে তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে সকাল 8:30। দিদিও কিন্তু ঘুম থেকে উঠে এখানে দেখতেই পাচ্ছ ভুসিমাল বাজার লিখতে বসে পড়েছে। আর দিদির হ্যান্ডরাইটিংটা কিন্তু বেশ সুন্দর, মানে জাস্ট দারুণ, সত্যি ভীষণই সুন্দর। আর তারপরেই কিন্তু ও ঘুম থেকে উঠেছিল। আর এখানে মা করছে আলু ভাজা একটুখানি, তারপরে হচ্ছে আমরা চা বিস্কিট খাবো, আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা করব। আর আজকে যেহেতু ওর বন্ধুর মানে রিসেপশন আছে, তো আমরা যাব অবশ্যই রিসেপশনে। তো যাই হোক, সেই কারণে
দিয়ে মুড়ি খায়।
এই যে কুরকুরি আর এই যে মুড়ি, দেখি টাকা, কুরকুরি মুড়ি টাকা।
মাথায় দেখো তার কোথায় একটা ঢুকেছিল বনে জঙ্গলে, তার মাথায় লেগে আছে ঝুল।
প্রথম দিন যেদিন জামাই ষষ্ঠী দিন আসি সেদিন দেখতে পেয়েছিলে এই কলাকান্দিটা কিন্তু বেশ কাঁচা ছিল, আর আজকে দেখতে পাচ্ছ পুরো অনেকটাই পেকে গেছে ওপরের দিকটা। আর এখানে এই যে হনুমানের দল সব দাঁড়িয়েছে, হনুমান বলতে পারো, আর তোমাদের দাদা ভাই, আমার জামাইবু আর হচ্ছে বাবু, মানে তিনজন মিলে এত কলা খায় তুমি ধারণা করতে পারবে না তোমরা, মানে প্রচুর কলা খায়, প্রচুর কলাটা পছন্দ করে তার কারণে। আর এখানে কিন্তু তারপরে সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে। এসে যখন দেখি মাসিমা কিন্তু পুজো করছে। মাসিমা কিন্তু ঠাকুর পুজো আর্চা এইসব নিয়েই হচ্ছে থাকতে বেশি পছন্দ করে। তো মাসিমা জানো তো কটার সময় ঘুম থেকে ওঠে? মাসিমা কিন্তু 4টে থেকে, রাত 4টে থেকে উঠে পড়ে, দিয়ে চান টান করে ওই পুঁথি কী সব হচ্ছে তোমার পড়ে, যেগুলো হিসেব অনেক কিছুই করা থাকে, মানে তো ওই পুঁথি পাঁজি এগুলো হচ্ছে তোমার কী সব পড়তে থাকে। তারপরে হচ্ছে যেহেতু মাসিমা যেদিন আসে, তো এবার হয়তো তোমরা ভাবছো যে মাসিমা কেন পুজো করছে, তাই তো? আসলে আমি যে আগেই বললাম মাসিমা কিন্তু পুজো আর্চা নিয়ে থাকতে বেশি পছন্দ করে, তার জন্য দিদি কিন্তু আগে থেকে মাকে বলে দিয়েছিল যে যখন শাশুড়ি মা যাবে তখন কিন্তু পুজো আর সন্ধে দেওয়া এগুলো কিন্তু করতে দিয়ে দেবে। তো বেশ খুশি হয়, আনন্দ পায় তার কারণে। আর এখানে তিনজন মিলে চলে এসেছে, তিনজন বলতে পারো তোমাদের দাদা ভাই সঙ্গে কিন্তু আছে জামাইবু, আর আছে কিন্তু আমার দিদি। আমাকেও আসতে বলেছিল, আমারও আসার কথা ছিল, কিন্তু এই রোদে গরমের জন্য আমি আর আসিনি। আর যেহেতু বাইকে একটাই বাইক, জামাইবু যেহেতু গাড়ি নিয়ে আসে, তো তার কারণে ও তো বাইকটা নিয়ে আসে, তো তার কারণে কি বলতো সেই জন্য বললো যে, আমিও বললাম যে আমি যাব না, আমি তার ফাঁকে বরং রেডি হয়ে যাই। আর এই প্রত্যেকটা ভিডিও সমস্ত কিছু করেছে দিদি, দিদির নিজের ফোনে। তো যাই হোক, এসেই কিন্তু কেক দেখা হচ্ছে, কেকটা কিসের জন্য, কার জন্য, কিসে কি উপলক্ষে, সবটাই তোমাদের সঙ্গে পরের ব্লগে অবশ্যই শেয়ার করে দেবো, অবশ্যই তোমরা জানতে পারবে, তোমাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করব।
তো তার কারণে এখানে কেকটা নেওয়া হচ্ছে। আর কেক নেওয়ার পরে এরা কিন্তু সোজা চলে এসেছিল ভুসিমালের দোকানে, যেটা সকালবেলা দিদি লিস্ট করেছিল, তো সেখান থেকেই ভুসিমালের জিনিসগুলো নিয়ে নিচ্ছে। আর এখনো পর্যন্ত আমি বাজারে একদিনও আসিনি, তো বাজারে আসবো, অনেক কিছু কাজ আছে। যাই হোক, তারপরে কিন্তু ওরা সোজা ভুসিমালের দোকান থেকে চলে আসে। তেল পাম্পের কাছে যে একটা দোকান আছে গয়না দোকান, তো সেই দোকানেও এসছে। এই দোকানে আমি কোনোদিনও আগে যাইনি। তো গয়না দোকানে এখানে দেখছে হচ্ছে তোমার নাকফুল, তারপরে হচ্ছে তোমার মানে অনেক কিছু পায়ের নুপুর অনেক কিছু দেখেছিল। যেহেতু নতুন বউকে তো কোনো কিছু সোনা বা রূপো কোনো কিছু একটা গিফট করব বলে আমাদের দুজনের ইচ্ছে, তার কারণে। তো আমাকে প্রথমে ফোন করেছিল, আমাকে বলল যে রূপোর যে তোড়াগুলো সেগুলো আছে, আর হচ্ছে তোমার পোলা রিং, মানে আমাদের যে বাজেটের মধ্যে, তো সেটাই হচ্ছে বললো। তো আমি বললাম যে ওকে বললাম যে এইটাই নাও, এটা সবচেয়ে বেশি ভালো হবে। তো যাই হোক, সেই কারণে কি নিয়েছি না নিয়েছি বাড়ি এরা আসুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে ওরা যে লিস্টটা দিয়ে গেছিলো, তো সেই লিস্টের মতো সমস্ত কিছু কিন্তু ভুসিমালের জিনিসপত্র গুছিয়ে রেখেছে, কারণ এরা কাগজ দিয়ে চলে গেছিলো গয়না দোকানে। তো যাই হোক, সেই কারণেই তারপরে সোজা ওরা বাড়ি আসবে। আর যাই হোক, দিদি যে সব কিছু একটু একটু করে ভিডিওটা করেছে, এটাই বেশ ভালোই লাগলো। তো এখানে দেখতেই পাচ্ছ ওরা কিন্তু চলে এসছে। আমরা কিন্তু প্রথমে দুজনেই ভেবে রেখেছিলাম যে পোলা রিংগুলোই দেবো, তবুও দোকানে গিয়ে অনেক ধরনের নানান ধরনের জিনিস দেখার পরেও প্রথমে ভেবেছিল নাকফুল, তো তারপর ভাবলো নাকফুলটা ও পছন্দ হয়নি, তো তারপরে বললো যে পায়ের নুপুর। তো আমি বললাম ঠিক আছে, তাহলে একটা কাজ করো, পায়ের নুপুরটাও দেবো না, একটা কাজ করো পোলা রিংটাই হচ্ছে তোমার যেটা পছন্দ করেছিলাম সেটাই। তো সেখান থেকে ও নিজের পছন্দ মতন এই ডিজাইনটাই নিয়ে এসছে, কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাই হোক, পোলা রিংটা কিন্তু বেশ সুন্দর লাগছে, আর একদম মানে মিডিল যে আঙুলটা সেটাতেও ওর হয়ে যাবে। তো কারণ যেহেতু আমি পরিয়েছিলাম ওকে, তার কারণে সেই ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, বেশ পছন্দ হয়েছে তার কারণে। আর তারপরেই কিন্তু ও একটুখানি পেয়ারা মাখাচ্ছে সবার জন্য, নুন লঙ্কা এইসব দিয়ে, কারণ পেয়ারা মাখাটা ওর হাতে বিশেষ করে আমরা সবাই পছন্দ করি, তবে এখন ধনে পাতাটা নেই তার কারণে। ধনে পাতা দিয়ে পেয়ারা মাখা কিন্তু বেশ ব্যাপক লাগে। তো যাই হোক, তারপরে ও কিন্তু ব্যাগ থেকে বের করে নিয়েছে ওই গলার সেট যে হারগুলো নিয়েছিলাম 8টা, তো সেখানকার মধ্যে দুটো দিদিকে দিয়েছে, মা 3টে নিয়েছে আর আমি নিয়েছি 3টে। তো এই গলার হারটা আমার শাড়ির সঙ্গে বেশ ম্যাচ খাচ্ছিল।
এখন হচ্ছে এই যে বৌভাত খেতে যাব বলে হচ্ছে একদম বেরিয়ে পড়েছি। আর এই শাড়িটা হচ্ছে বাবা মানে মাকে হচ্ছে তোমার মামার ঘরে দিয়েছে, তো এটা হালকা পাতলা ভীষণই, তার জন্য হচ্ছে এই যে এটা পরেছি, আর সঙ্গে এইটা হোয়াইট কালারের পরেছি। ও এখনও যদিও বা রেডি হয়নি, রেডি হবে।
ওরা হচ্ছে যেই ফাঁকে বাজারে গেছিলো সেই ফাঁকে আমি কিন্তু চান টান করে রেডি হয়ে পড়েছিলাম। আর এখানে তারপরে রেডি হয়ে চলে এসেছি সোজা কিন্তু দিদিদের রুমে। তো দিদি এখান থেকে আমাকে কিছু শাড়িগুলো দেখাচ্ছে, যেহেতু পুজো মানে মন্দিরে যাব, ঠাকুরের শাড়ি, ওর শাড়ি, সবার শাড়ি হচ্ছে দেখাচ্ছে। তো সুতির যে শাড়িগুলো সেগুলো কিন্তু সব ঠাকুরের জন্য। তো চারটে পাঁচটা মতন ঠাকুরের শাড়ি, আর ঠাকুরের যে উত্তরীয় ধুতি এ যা যা লাগে। আর দিদি যে হাতে যে আকাশি রঙের শাড়িটা ধরে রাখলো এক্ষুনি, তো সেই শাড়িটা কিন্তু জামাইবাবু দিদিকে দিয়েছে, কারণ কালকে মন্দিরে পরে যাওয়ার জন্য। তো যাই হোক, সেই কারণে দেখছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনো পর্যন্ত চান টান কিছুই করেনি। আর দিদিকে বললাম শাড়িগুলো একটুখানি এইভাবে খুলে দেখা, কারণ সুতি শাড়িগুলোর ডিজাইনগুলো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছিল। আর এগুলো হচ্ছে ঠাকুরের উত্তরীয়, ঠাকুরের হচ্ছে তোমার ধুতি, এইসবই হচ্ছে তোমার ছিল, ঠাকুরের গামছা যা যা লাগে। আগে থেকে আমি রেডি হয়েছি তার একটাই কারণ, যেহেতু আমি শাড়ি পরতে একটুখানি সময় লাগে, আর শাড়িটা আমাকে পরিয়ে দিয়েছে মা, কারণ আমি খুব একটা ভালো শাড়ি সুন্দরভাবে পরতে পারি না তার কারণে। তো আমি শাড়ি পরে একটুখানি ফটো তুলেছিলাম সেই জন্য। আর কোথাও যাওয়ার আগে একটুখানি ফটো তুলতে আমার বেশ পছন্দের, আর কারণ আমরা বিয়েতে সেরকম কোনো ফটো তুলিনি, মাত্র দুটো ফটো তুলেছিলাম, যেই দুটো থাম্বনেলে দিয়েছিলাম সেই দুটো। তার একটাই কারণ, কারণ আমাদের সময়টাই হয়নি। আর মেয়েদের ওখানে, মেয়ের বাড়িতে ওখানে যে গিয়ে যে কিছু ফটো তুলবো সেটাও আমাদের হয়নি। তো সেই জন্য আমরা কোনো কিছুই ফটো তুলিনি, মাত্র দুটো ফটো তুলেছিলাম। তো এই জন্য আজকে একটু বৌভাতে, মানে বৌভাতে যাওয়ার আগে একটু ভাবলাম ফটো তুলবো। আর আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি বলতে পারো মাত্র 10-15 মিনিটের রাস্তা, তো তার কারণে। আর তারপরেও আমাকে বলেছিল যে ভেতর রাস্তা দিয়ে যাব, ভেতর রাস্তা দিয়ে গেলে ওই 7-8 মিনিট মতো সময় লাগে। তো যাই হোক সেই জন্য। আর এখানে যে ভুসিমালের বাজারগুলো সেগুলো কিন্তু সমস্ত কিছু সুন্দর করে দিদি আর মা গুছিয়ে রাখছে, সাইডে কিন্তু মাসিমাও আছে, কারণ কালকে হচ্ছে আমাদেরকে ভোরবেলা বেরিয়ে যেতে হবে তার কারণে। আর এখানে সমস্ত কিছু গুছিয়ে ওখানে মা দিদি ওরা মাসিমা রাখছিল, আর তারপরেই কিন্তু আমরা সোজা চলে আসি খেতে। তো যাই হোক, আমরা ভেতর রাস্তা দিয়ে যেহেতু এসছিলাম সেই কারণে ওই যে বললাম 7 থেকে 8 মিনিট মতন সময় লাগে। আসার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ ওর বন্ধু কিন্তু নিয়ে চলে এসেছিলো ছাদের উপরে, তো ওকে কিন্তু ওর গিফটটা দিয়ে দিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম পোলা রিংটা সেটা। আর সঙ্গে আমার একজন যা ছিল যে আমার ভীষণই ভালো বেস্ট ফ্রেন্ড, তো তাকে নিয়ে এই যে সামনে খেতে বসে পড়েছি। আছে কিন্তু মেনুতে মানে স্যালাড ছিল, তারপরে ঝুরি আলু ভাজা, পোলাও ছিল, বেগুনি ছিল, আর চিলি চিকেন ছিল, যেটা দারুণ। সত্যি কথা বলতে আমাদের এখানে গ্রামের একজন মানে পুরোহিত মশাই আছে, এত সুন্দর ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা বানায়, বেশ ব্যাপক করে। কারণ আমাদের অ্যানিভার্সারিতেও ওনাকে দিয়ে রান্নাটা করানো হয়েছিল, আমার বেশ পছন্দের সত্যি কথা বলতে। তারপরে চচ্চড়ি, আলু পটলের তরকারি কী সব ছিল, আর এখানে একটা সর্ষে দিয়ে মাছের তরকারি ছিল, আর ছিল চিকেন, দই, মিষ্টি, পাঁপড় যা যা থাকে সেরকম। বেশ ভালো খাওয়া দাওয়ার, খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি যেহেতু খুব একটা চিকেন মানে খাচ্ছি না তার একটাই কারণ, ওই এতগুলো তো দিয়ে গেছে 4 পিস 5 পিস মতন, কিন্তু 2-3 পিস মতন খেয়েছি। তার একটাই কারণ বুঝতেই পারছো, সেই যেদিন থেকে এসেছি সেই দিন থেকে চিকেন মাটন এগুলোই খাওয়া হচ্ছে, এতটা রিচ খুব একটা ভালো না। তো তার কারণে হচ্ছে আমি অল্প অল্প সমস্ত কিছু একটু একটু করেই খেয়েছি, আর দই মিষ্টি আর এই যে চিপস যে ছিল সেইগুলো। তো যাই হোক, খাওয়া দাওয়া বেশ ভালো ছিল। তাই চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা চাইলেই সাবস্ক্রাইব করতে পারো, আর যদি চাও অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আজকের ব্লগটা এখানেই, টাটা।